তেল দিয়ে নয়, জল দিয়ে বানিয়ে নিতে পারবে এই ফুলকো আলুর কুলচাটা। আপনারা দেখছেন Priyar Rannabati, আর আপনাদের সাথে আমি প্রিয়া। এই আলুর কুলচাটা একদম তুলোর মতন নরম হয় আর খেতে দারুণ টেস্ট হয়। আজকের রেসিপি আলুর কুলচা। তাহলে বন্ধুরা, তেল ছাড়া জল দিয়ে কীভাবে আলুর কুলচা বানাবেন দেখে নিন। প্রথমে আমি একটা পাত্রে আড়াইশো গ্রাম ময়দা নিয়েছি। ময়দার মধ্যে দিয়ে দিয়েছি স্বাদ মতন লবণ আর এক চামচ চিনি। এবার লবণ আর চিনিটা ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার ময়দাগুলো একটু সাইড করে মধ্যিখানটা একটু ফাঁকা করে নেব। ওই ময়দার মধ্যিখানে দিয়ে দিলাম একশো গ্রাম টক দই। দইয়ের মধ্যে দিয়ে দিলাম এক চামচ বেকিং পাউডার আর দিয়ে দিলাম হাফ চামচ বেকিং সোডা। তোমরা মাপটা বুঝে নেবে, এক চামচ বেকিং পাউডার দিলে হাফ চামচ বেকিং সোডা দিতে হবে। এবার দইয়ের সাথে বেকিং পাউডার আর বেকিং সোডাটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে এটা দু মিনিট রেস্টে রেখে দিতে হবে। দু মিনিট পর তোমাদের দেখাচ্ছি, দেখো কত সুন্দর গেজা গেজা হয়ে গেছে দইটা। এবার দিয়ে দেব এক চামচ রেপসিড তেল। এর থেকে বেশি তেল দেওয়া যাবে না, তাহলে কুলচাটা খাস্তা হয়ে যাবে, নরম হবে না। এবার সব কিছু ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। পরিমাণগুলো সব ঠিকঠাক দিলে আলুর কুলচাটা কিন্তু খুব সুন্দর ফুলবে আর তুলোর মতো নরম হবে। দইটা ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার অল্প অল্প জল দিয়ে ময়দাটা মেখে নেব। আর একটু জল লাগবে, জলটা দিয়ে দিলাম। ময়দাটা একটু ঠেসে ঠেসে দু মিনিট ধরে মেখে নিতে হবে। ময়দাটা মাখার সময় হাতের মধ্যে আঠার মতন লেগে যাবে, এতে ভয় পাওয়ার কোনো কারণ নেই। তোমরা একটু হাতে শুকনো ময়দা মাখিয়ে নেবে। ময়দাটা দু মিনিট ধরে মেখে নিয়েছি। এবার ময়দাটা চাপা দিয়ে পনেরো মিনিট রেস্টে রেখে দেব। তোমাদের হাতে সময় থাকলে আধা ঘন্টা রেস্টে রেখে দিতে পারো। এইদিকে আলুর পুরটা বানানোর জন্য এখানে দুটো সিদ্ধ আলু নিয়েছি। এবার সিদ্ধ আলুগুলো গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। আলুগুলো গ্রেট করে নিলে তাহলে আর শক্ত শক্ত থাকবে না।
আলু দুটো গ্রেট করে নিয়েছি, দেখো কত সুন্দর হয়েছে। তারপর আলুর মধ্যে দিয়ে দিলাম ছোট্ট একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজ এখানে বেশি দেওয়া যাবে না, তাহলে পেঁয়াজ থেকে জল বেরোবে। আর পেঁয়াজটা খুব মিহি করে কুচি কুচি করে দিতে হবে। দিয়ে দিলাম এক মুঠো ধনে পাতা কুচি, আর দিয়ে দিলাম এক চামচ গ্রেট করা আদা, আর দিয়ে দিলাম এক চামচ ভাজা মশলা গুঁড়ো। ভাজা মশলার মধ্যে রয়েছে ধনে, জিরে, শুকনো লঙ্কা, সব কিছু ভেজে গুঁড়ো করে দিয়েছি। তারপর দিয়েছি হাফ চামচ সাদা লবণ আর হাফ চামচ বিট লবণ। এবার সব কিছু খুব ভালো করে মেখে নিতে হবে। আলুটা খুব সুন্দরভাবে মেখে নিয়েছি। এবার এদিকে ময়দার ডোগুলো রেডি করে নেব। ময়দাটা হাতে লেগে যাবে, তার জন্য হাতে একটু সাদা তেল মাখিয়ে নিলাম। এবার ময়দাগুলো ডো বানিয়ে নেব। বড় বড় রুটির সাইজে ডোগুলো কেটে নেব। তোমরা দেখলেই বুঝতে পারছো এক একটা রুটির সাইজের মতন করে নিয়েছি। একটা বানিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি, বাকিগুলো একইভাবে বানিয়ে নেব। আড়াইশো গ্রাম ময়দা দিয়ে সাতটা ডো তৈরি হয়েছে। এবার একটা ভিজে সুতির কাপড় দিয়ে পাঁচ মিনিট এটা চাপা দিয়ে রেখে দেব। তোমাদের হাতে সময় থাকলে দশ মিনিট চাপা দিয়ে রাখতে পারো, তাহলে খুব সুন্দর নরম হবে। এবার এক একটা ময়দার ডোর মধ্যে পুর ভরে নেব আর বাকিগুলো চাপা দিয়ে রেখে দেব। তোমরা ঠিক যেমনভাবে পুলি পিঠের নারকেলের পুর ভরো, ঠিক তেমনভাবে আলুর পুরটা ভরে নিতে হবে। আমি ময়দার মধ্যিখানটা মোটা রেখে ধারগুলো একটু বড় বড় করে টেনে নিচ্ছি। মধ্যিখানটা বেশি পাতলা করা যাবে না, তাহলে পুরটা বেলার সময় ফেটে বেরিয়ে যাবে। এক চামচ আলুর পুর দিয়ে দিলাম। তোমরা একটু দেখলেই বুঝতে পারছো যেভাবে পুলি পিঠের মধ্যে নারকেলের পুর দিয়ে আটকে দেয়, ঠিক সেইভাবেই আটকে দিতে হবে। দেখো একটা বানানো হয়ে গেছে। এইভাবে আর একটা রেডি করে নেব। একসাথে সবকটা পুর ভরে নেওয়া যাবে না, একবারে দুটো পুর ভরে নিতে হবে। তারপর একটা করে হালকা ময়দা দিয়ে বেলে নিতে হবে।
ময়দাটা আমার এখানে একটু বেশি পড়ে গেছে, তোমরা আরও কম দেবে ময়দা। দিয়ে হাত দিয়ে চেপে চেপে পাতলা করে নিতে হবে। তোমরা এটা হাত দিয়ে চেপে চেপে বানিয়ে নিতে পারো। আমি একটু বেলে বানিয়ে নেব। এটা একটু লম্বা করে বেলে নেব, খুব পাতলা করে বেলা যাবে না। ওপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি দু চারটে সাদা তিল, তারপর দিয়ে দিচ্ছি দু চারটে কালো তিল, তারপর ওপর দিয়ে দিয়ে দিলাম দু চারটে ধনে পাতা কুচি। এবার হাত দিয়ে চেপে চেপে হালকা করে একটু বেলে নেব, যাতে এইগুলো একটু বসে যায়। এইগুলো কিন্তু খুব পাতলা করে বেলা যাবে না, অনেকটাই মোটা রাখতে হবে। আর বেশি পাতলা করে বেললে কিন্তু এটা পাঁপড় ভাজার মতন শক্ত হয়ে যাবে, তখন আর তুলোর মতন নরম থাকবে না। এবার এইদিকে কুলচাগুলো ভাজার জন্য ননস্টিকের প্যান গরম করে জল দিয়ে দিলাম অল্প একটু। জলটা খুব ভালো করে ফুটে উঠলে এবার আস্তে করে আলুর কুলচাটা দিয়ে দিতে হবে। তারপর এটা এক দেড় মিনিট মতন ঢাকা দিয়ে হতে দেব। আর ঢাকনিতে যে ছিদ্রটা ছিল এই ছিদ্রটা লবঙ্গ দিয়ে আটকে দিয়েছি। আর এই সময় গ্যাসের আঁচটা লো মিডিয়ামে রাখবে। তোমরা দেখলেই বুঝতে পারছো কত সুন্দর ফুলছে আলুর কুলচাটা। দেড় মিনিট পর ঢাকনিটা খুললাম, দেখো ফুলে কত সুন্দর হয়েছে। এবার আলুর কুলচাটা উল্টে দেব। তারপর আলুর কুলচার গায়ে সামান্য একটু বাটার ব্রাশ করে দেব, তাহলে আরও সুন্দর ফুলবে। বন্ধুরা, তোমরা এখানে সামান্য একটু ঘি, বাটার, সাদা তেল ব্রাশ করে দিতে পারো। বন্ধুরা, তোমরা চাইলে এখানে ঘি বাটার কিছুই না দিতে পারো। এটা ঘি বাটার ছাড়াও খেতে ভালো লাগবে। বন্ধুরা, তোমাদের একটা কথা বলা হয়নি, আমি যখন প্রথমে ননস্টিকের প্যানটা গরম করেছিলাম তখন সামান্য একটু তেল ব্রাশ করে দিয়েছিলাম। তারপর ননস্টিকের প্যানের মধ্যে জল দেবে তোমরা, তাহলে আলুর কুলচাটা প্যান থেকে খুব সুন্দরভাবে উঠে আসবে। দ্বিতীয়বার যখন আলুর কুলচাটা জল দিয়ে বানাবে তখন আর তেল ব্রাশ করতে হবে না, তখন অল্প করে জল দেবে, জলটা ফুটে উঠলে আলুর কুলচাটা আপনা আপনিই উঠে আসবে প্যান থেকে। আলুর কুলচাটা ঠিক এইভাবে চেপে চেপে ভেজে নিতে হবে। আর গ্যাসের আঁচটা এই সময় লো মিডিয়ামে দিয়ে রাখবে। তোমরা দেখলেই বুঝতে পারছো আলুর কুলচাটা খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। খুব একটা বেশি সময় লাগে না, এক একটা ভাজতে দু মিনিট সময় লাগে। একটা আলুর কুলচা তৈরি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। দেখো কত সুন্দর ফুলেছে। বাকি আলুর কুলচাগুলো একই পদ্ধতিতে ভেজে নেব। আলুর কুলচাগুলো দেখলেই বুঝতে পারছো কত সুন্দর নরম হয়েছে। আলুর কুলচাগুলো বানিয়ে সাথে সাথে খাওয়া যাবে না, দশ মিনিট রেস্টে রাখতে হবে, তাহলে খুব সুন্দর নরম হবে। তোমরা দেখলেই বুঝতে পারছো কত সুন্দর ফুলেছে। আজকে তাহলে আসি বন্ধুরা।